আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব মন্ত্রী এমপি স্বজনদের প্রার্থিতা নিয়ে ফের হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। আরও জানিয়ে দিব নেতাকর্মীরা আবার ঘুরে দাঁড়িয়েছে, বলেছেন সালাম। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচনে অনিয়ম হলে কঠোর হস্তে দমন করা হবে, বলেছেন ইসি। এবং সর্বশেষ জানিয়ে দিব দেশে ১৫০০ মেগাওয়াট লোডশেডিং, দুর্ভোগে মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার খুলনা জেলা বিএনপির সদস্য সচিব SM Monirul Hasan Bappi সহ ৩০ জন নেতাকর্মী উচ্চ আদালতের অন্তর্বর্তীকালীন জামিন শেষে নিম্ন আদালতে জামিন আবেদন করলে তাদের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেওয়া বিবৃতিতে তিনি এসব কথা বলেন। সেই সাথে যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব মামলায় জামিন লাভের পরও বারবার জেলগেট থেকে তাকে নতুন বানোয়াট মামলায় আটক ও কারান্তরীণের অমানবিক ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করা অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মনা বিরোধী দল, ভিন্নমত ও পথের মানুষদের ওপর নিষ্ঠুর দমনপীড়ন চালাচ্ছে। মিথ্যা ও বানোয়াট মামলায় আজ্ঞাবহ আদালতকে দিয়ে ফরমাইশি সাজা প্রদানসহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশের নব্য বাকশালী শাসন কায়েম করেছে। মন্ত্রী এমপি স্বজনদের প্রার্থিতা নিয়ে ফের হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দলীয় নির্দেশনা অমান্য করে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপি স্বজনদের মধ্যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেননি তাদের বিষয়ে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে। আজ বুধবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই সতর্কবার্তা উচ্চারণ করেন। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনের প্রথম পর্যায়ে প্রার্থিতা প্রত্যাহারের সময় পেরিয়ে গেছে।
এদের মধ্যে অনেকেই বলেছেন, বিষয়টি আরও আগে অবহিত করলেও সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। তারপরও কেউ কেউ প্রার্থিতা প্রত্যাহার করেছেন, কেউ কেউ করেননি। নির্বাচন কমিশনের সময় শেষ হয়ে গেলে কেউ প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন না। এই বিষয়টা চূড়ান্ত হতে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যারা নির্দেশনা অমান্য করে প্রার্থিতা প্রত্যাহার করেননি তাদের বিরুদ্ধে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। চূড়ান্ত পর্যায়ে কেউ প্রার্থিতা প্রত্যাহার না করলে দল থেকে বহিষ্কার করা হবে কিনা এমন প্রশ্নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সাধারণ ক্ষমা একটা বিশেষ পরিস্থিতিতে দলীয় রণকৌশল, সেটা হতেই পারে, সেটা দলের সভাপতি নিতে পারেন। নির্বাচন হওয়া পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ আছে। বিএনপির সমাবেশের দিন আওয়ামী লীগেরও সমাবেশ থাকে। সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি সন্ত্রাস থেকে জনগণকে রক্ষায় কর্মসূচি দেয় আওয়ামী লীগ। বিএনপি একতরফা সমাবেশ করতে গেলে সন্ত্রাস, আগুন সন্ত্রাসের আশঙ্কা থেকেই যায়। জনগণের জানমাল রক্ষায় সরকারি দল হিসেবে আমাদের দায়িত্ব আছে। আমরা মাঠে থাকলে তারা এসব অপকর্ম করতে মানসিকভাবে চাপে থাকবে, সেই জন্য আমরা কর্মসূচি দেই। বিএনপির চোরাগোপ্তা হামলা প্রতিহত করতে জনগণের স্বার্থে আমাদের কর্মসূচি থাকা উচিত। নেতাকর্মীরা আবার ঘুরে দাঁড়িয়েছে বলেছেন সালাম। বিএনপির নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরেও আবার ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ শাখার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বুধবার ২৪ এপ্রিল বিকেলে পুরান ঢাকার ধোলাইখাল এলাকায় বিএনপির এক অসুস্থ নেতাকে দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। গত ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশে পুলিশি হামলায় মারাত্মক আহত হয়ে দীর্ঘদিন থেকে অসুস্থ ঢাকা মহানগর দক্ষিণের ৪১ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি জামান মল্লিককে দেখতে তার বাসায় যান মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। তারা অসুস্থ জামানের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় আব্দুস সালাম বলেন, আন্দোলন চলমান আছে, জামানও এই আন্দোলনের শিকার। সরকারের পেটোয়া বাহিনী একাধিকবার জামান মল্লিকের ওপর হামলা চালিয়েছে। এরকম হাজারো জামান মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজকে মৃত্যুর মুখ থেকে ফিরেও তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা মৃত্যুকে জয় করতে শিখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তারা শহীদ হতে প্রস্তুত। তিনি আরও বলেন, আজকে সাজানো মামলায় নেতাকর্মীদের জেলে নেওয়া হচ্ছে। আমাদের নেতাকর্মীরা হাসি মুখে জেলে যাচ্ছেন। জেল নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা ও চেতনা জনগণকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া। আর এই মুক্তির আন্দোলনে নেতাকর্মীদের যে মনোবল আমরা দেখেছি, সেই মনোবলে আগামীতে আমাদের যুদ্ধে জয়ী হবার বড় হাতিয়ার হিসেবে কাজ করবে।
উপজেলা নির্বাচনে অনিয়ম হলে কঠোর হস্তে দমন করা হবে বলেছেন ইসি। নির্বাচন কমিশনার ইসি আনিসুর রহমান বলেছেন, জাতীয় সংসদের মতো উপজেলা পরিষদ নির্বাচনেও কোনো অনিয়ম হলে কঠোর হস্তে দমন করা হবে এবং এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে কোনো কুণ্ঠাবোধ করা হবে না। তিনি বলেন, যেভাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করেছি সেভাবে উপজেলাও হবে। কোনোভাবে জাতীয় নির্বাচনের চেয়ে নিচে নামার সুযোগ নেই। বুধবার 24 এপ্রিল সকালে চট্টগ্রাম মহানগরীর পিটিআই ভবনে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীসহ মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, বর্তমান সরকারের আওতায় কিভাবে নির্বাচন হচ্ছে সেটি সবাই দেখবে। উপজেলা নির্বাচনে জাতীয় নির্বাচনের মতো দলীয় প্রার্থী থাকছে না এবং দলীয় প্রতীকও নেই। আশা করছি ভোটার সংখ্যা বাড়বে এবং নির্বাচন যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে তাতে কোনো সন্দেহ নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 16 আসনে আওয়ামী লীগের প্রার্থী মোস্তাফিজুর রহমানের শেষ মুহূর্তে প্রার্থিতা বাতিলের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, Bangladesh এর 53 বছর ইতিহাসে এভাবে কখনো প্রার্থিতা বাতিল হয়নি। ওই দিন ভোট গ্রহণ শেষ হওয়ার 15 মিনিট আগে তার প্রার্থিতা বাতিল হয়েছে। দেশে ১৫০০ মেগাওয়াট লোডশেডিং দুর্ভোগে মানুষ। বিদ্যুৎ উৎপাদন নতুন রেকর্ড গড়লেও সারা দেশে লোডশেডিং কমার কোনো লক্ষণ নেই, বরং আগের তুলনায় লোডশেডিংয়ের পরিমাণ বেড়েছে প্রায় 50%। পাওয়ার গ্রিড কোম্পানি অব Bangladesh এর পিজিসিবি ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টারের এনএলডিসি রেকর্ডে দেখা যায়, বুধবার 24 এপ্রিল দেশে প্রায় ১৫০০ মেগাওয়াট লোডশেডিং হয়েছে, যা মঙ্গলবারে ছিল ১০৪৯ মেগাওয়াট। এনএলডিসি তথ্যে আরও দেখা যায়, মঙ্গলবার দিবাগত রাত ১টায় লোডশেডিং ছিল ১৪৬৮ মেগাওয়াট। তবে বুধবার দিনের বেলায় বিদ্যুৎ ঘাটতির মাত্রা কমে সকাল ৭টায় ৫৪২ মেগাওয়াটে নেমে আসে, কিন্তু আবারও লোডশেডিংয়ের মাত্রা বেড়ে যায় এবং বুধবার বিকেল ৩টায় তা বেড়ে ৮২১ মেগাওয়াটে উন্নীত হয়। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি ও পিজিসিবির তথ্য অনুযায়ী ১৫,২০০ মেগাওয়াট চাহিদার বিপরীতে বিকেল ৫টায় দেশের সন্ধ্যার গুরুত্বপূর্ণ সময় বিদ্যুৎ উৎপাদন ১৪,৪৭৩ মেগাওয়াট হয়েছে। অন্যদিকে বুধবার সন্ধ্যায় চাহিদার পূর্বাভাস ছিল ১৬,৮০০ মেগাওয়াট এবং সরবরাহের পূর্বাভাস ছিল ১৬,৫৩০ মেগাওয়াট।